নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ খেলানো দেখছেন এটি হচ্ছে ছোটো শ্রীরামপুর সামন্ত পুকুর, কাকিনাড়া। আজকে আট দুই দু হাজার ছাব্বিশ এই পুকুরটিতে ওপেনিং ছিল। ওপেনিংয়ে টোটাল সাতটি সিট হয়েছিল, তার মধ্যে পাঁচটি সিট উঠে গেছিলো, সকাল থেকে সেরকমটা মাছ খায়নি বলে। বাকি দুটি সিট বসেছিল তেরো নম্বর এবং চোদ্দো নম্বর। আমি এই পুকুরটিতে একদম সন্ধ্যাবেলা গিয়ে পৌঁছেছি, তখন কিন্তু শিকারিরা চলে গিয়েছিলেন। যেটুকুনি পুকুর মালিকের বক্তব্য, দুটি সিটে বিকেল পর্যন্ত মাছ কিছু হয়েছিল। এর মধ্যে তেরো নম্বর সিটে একটি বড় মাছ হয়েছিল, যেটির ওজন ছিল ছ কেজি দুশো। এছাড়াও পাঁচটি মাছ হয়েছিল কেজির উপরে, মোটামুটি এই মাছগুলি তারা পেয়েছিলেন। আর চোদ্দো নম্বর সিটে ছোটো বড় মিলিয়ে টোটাল পাঁচটি মাছই হয়েছিল। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে এই পুকুরের রিপোর্ট। আর বাকি এই পুকুরটি সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার করে চলছে। পাশের মূল্য আপাতত দু হাজার টাকাই থাকছে। এই পুকুরে যে পরিচালনার দায়িত্বে যিনি আছেন কার্তিক দা, ওনার নাম্বার কিন্তু ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরে আজকে কিছু মাছ খেলানোর ভিডিও আমাকে পাঠিয়েছিলেন কার্তিক দা, সেই ভিডিওগুলো এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর সেই ভিডিওর সঙ্গে এই পুকুরের আজকের যা রিপোর্ট সেটা কিন্তু বলে দিলাম। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
দেড় কিলো মতন হবে। দেড় কিলো হবে না?
হ্যাঁ, দেড় দেড়ের মাল, দুইয়ের মাল।
হ্যাঁ, কোনটা দু কিলো?
এটা এটা দেড় কিলো,
দু কিলো হলে তোমার সাথে কি বলবো আর, পৌনে দু কিলো ভেতরে আছে, এর একটুও বাইরে যাবে না। কি ঠিক তো চিরঞ্জিত?
দেড়ের উপরে। আমরা ছাড়লাম বলে গিয়ে খেলো ওখানে, আমাদের কলটা ঘুরলো না ওইটাই।
দেখ নাচ কিন্তু পা পা কেটে গেলে, পা পা কেটে গেলে স্টোরি দিয়ে দেবো যে কার্তিকদার পুকুরে নেমেছে পা কেটে গেছে।
আরে আমরা যেটা ছাড়লাম কল ঘুরলো ওটাই তো সে খেলো, সেটাই খেলো তো। সিটে কেউ নেই, সব চলে এসছে, মানে আছে তো, তবুও একদিন এরপরে কিন্তু ডিপ একবারে এরা মুখ ঘুরিয়েছিল,
এই কুটি কুটি ধরে না, কুটি ধরে না,
মুখ ঘুরিয়েছিল। ছিল নাকি সাথে? ভালো সাইজ আছে, চওড়া আছে মাছটা। ডিম আছে নাকি বলতো পেটটা? এই জায়গাটায় লাগিয়ে
মানে চওড়া আছে, সেই চওড়া।
আজকে হাজিদা
মেরে দিয়েছে।
ঝোল ভাত হয়।